এটা বিএ সিক্স সেমিস্টার ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটা দশ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। কাজেই তোমরা ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখো এবং উত্তরটা অতি অবশ্যই খাতায় লিখে নেবে, কারণ দশ নম্বরের জন্য এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো, তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে semester suggestion two point zero চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আলোচনা করবো তোমাদের সিক্স সেমিস্টারের ইতিহাসের পাস কোর্স নিয়ে। তোমরা যারা ইতিহাস পড়ছো, তো আমি যে সাজেশনের ভিডিওটা দিয়েছিলাম সেই সাজেশনের ভিডিও থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা দশ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। তো কাজেই তোমরা ভিডিওটা ভালো করে শোনো এবং উত্তরটা অবশ্যই খাতায় লিখে নেবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এলে আজকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কাছে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং উত্তর তুমি এই চ্যানেলে পেয়ে যাবে। কাজে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে এবং ভিডিওটা অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তো চলো দেখে নাও। এবং ভিডিও শুরু করার আগে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, আমার সাজেশন থেকে অলরেডি আমি অনেকগুলো প্রশ্নের উত্তর আলোচনা করে দিই ইতিহাসের সাবজেক্টের। তোমরা যারা এখনও পর্যন্ত ওই ভিডিওগুলো দেখোনি অতি অবশ্যই প্লেলিস্টটা দেখে নেবে। এছাড়াও তোমাদের বাংলা, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই প্রত্যেকটা সাবজেক্টে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি শর্ট কোশ্চেনে, অর্থাৎ এসে কিউ উত্তরগুলো দিয়ে দিচ্ছি এবং কয়েকটা বড় কোশ্চেনেরও উত্তর দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ওই সাবজেক্টগুলো আছে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো দশ নম্বরের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দেখে নাও। প্রশ্নটা হচ্ছে, ইটালিতে ফ্যাসিবাদের উত্থান তুমি কীভাবে ব্যাখ্যা করবে? ইটালিতে ফ্যাসিবাদের উত্থান তুমি কীভাবে ব্যাখ্যা করবে? দশ নম্বরের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটা, কাজে তোমরা ভিডিওটা ভালো করে শোনো এবং উত্তরটা অতি অবশ্যই খাতায় লিখে নেবে। তো চলো দেখে নেওয়া যাক, উত্তর দেখে নেওয়া যাক। তো দেখো উত্তর দেখে নাও। প্রথম বিশ্বযুদ্ধের পর দেশের সংকটজনক পরিস্থিতিতে সুযোগ নিয়ে মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিস্ট দল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ইটালির শাসন ক্ষমতা দখল করে। তো দেখে নাও, এবারে ইটালিতে ফ্যাসিবাদের উদ্ভবটা পয়েন্টটা দেখে নাও। তো ইটালিতে ফ্যাসিবাদের উত্থান, ইতালিতে মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিবাদের উত্থানের প্রেক্ষাপট হয়েছিল। তো এক নম্বর দেখে নাও, ইটালির দুর্দশা। প্রথম পয়েন্ট দেখে নাও, প্রথম বিশ্বযুদ্ধের পর ইটালিতে চরম রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট, সামাজিক দুর্দশা, শ্রমিক ধর্মঘট, দাঙ্গা, লুট লুঠতরাজ প্রভৃতি দেশকে এক চরম দুর্দশার দিকে ঠেলে দেয়। ফলে লুইজি ফ্যাক্সটার সরকারের ওপর ইতালিবাসী চরম ক্ষুব্ধ হয়। দু নম্বর দেখলাম মুসোলিনির প্রচার। মুসোলিনির প্রচার মুসোলিনি প্রচার করেন যে প্রথম বিশ্বযুদ্ধের পর ইটালি মিত্রপক্ষে হয়ে যুদ্ধ করবার সত্ত্বেও যুদ্ধের পর ভায়ার সন্ধিতে ইটালিকে তার প্রাপ্য স্থানগুলি থেকে বঞ্চিত করা হয়েছে, তার প্রাপ্য যে স্থানগুলো সেগুলো থেকে বঞ্চিত করা হয়েছে এবং তার প্রচার ইটালি সেনা অফিসার ও বেকার যুবকদের উদ্দীপ্ত করে। তো তিন নম্বর পয়েন্ট দেখলাম ফ্যাসিস্ট দল গঠন। তো উত্তরটা খুবই সহজ সরল ভাষায় আছে, অবশ্যই তোমরা উত্তরটা ভালো করে খাতায় লিখে নেবে এবং অবশ্যই এখন থেকে পড়তে শুরু করে দাও। তোমাদের হাতে কিন্তু হাতে একদম সময় নেই, অবশ্যই তোমরা এখন থেকে স্টার্ট করে দাও, আর কিন্তু কেউ ফাঁকি মারার চেষ্টা করো না, অবশ্যই এখন থেকে পড়া স্টার্ট করে দাও, তোমাদের হাতে কিন্তু আর একদম সীমিত সময় আছে। তো দেখে নাও তিন নম্বর পয়েন্ট দাও ফ্যাসিস্ট দল গঠন। ফ্যাসিস্ট দল গঠন মুসোলিনি ইটালি মিলান শহরে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তেইশে মার্চ বেকার সৈনিক ও দেশপ্রেমিকদের এক সমাবেশ ফ্যাসিস্ট দল প্রতিষ্ঠা করেন।
এক সমাবেশ ফ্যাসিস্ট দল প্রতিষ্ঠা করেন। তো দেখে নাও পরবর্তী পয়েন্ট চার নম্বর দেখে দল সংগঠন, দলের সংগঠন, দলের সংগঠন। তো দেখে নাও ফ্যাসিস্ট দল শীঘ্রই দেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য শাখা গড়ে তোলেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে এই দলের সদস্য সংখ্যা প্রায় তিন লক্ষ পৌঁছায়। এই দলের সদস্য সংখ্যা প্রায় তিন লক্ষ পৌঁছে যায়। দেখে নাও মুসোলিনি বেকার সৈনিক ও যুবকদের নিয়ে ব্ল্যাক শর্টস নামে একটা আধা স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলেছেন এবং মুসোলিনি বেকার সৈনিকদের নিয়ে একটা যুবদল ব্ল্যাক শর্ট নামে একটা আধা স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তোলেন। তো পাঁচ নম্বর দেখলাম রোম অভিযান। রোম অভিযান ফ্যাসিস্ট দল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বল প্রয়োগ করে সমাজতান্ত্রিক ধর্মঘট ভেঙে দিয়ে তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠে। এরপর ব্ল্যাক শর্টস এরপর ব্ল্যাক শর্টস বাহিনীর পঞ্চাশ হাজার সদস্যকে নিয়ে মুসোলিনি রাজধানী রোম অভিযান সাতাশে অক্টোবর করেন। এবং ছ নম্বর পয়েন্ট দেখেন ক্ষমতা দখল। তো উত্তরে দেখে নাও ক্ষমতা দখল পয়েন্টে দেখে নাও মুসোলিনি রোম অভিযানের ফলে রোমে ফ্যাসিস্ট মন্ত্রিসভা পদত্যাগ করেন। রাজা তৃতীয় রাজা তৃতীয় মন্ত্রী ইমানুয়েল তাকে মন্ত্রিসভা গঠনে আহ্বান জানালেন। তার নেতৃত্বে ফ্যাসিস্ট দল ইটালির ক্ষমতা দখল করে তিরিশে অক্টোবর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ইটালির ক্ষমতা দখল করে নিয়েছিল তিরিশে অক্টোবর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। এবং শেষ পয়েন্টটা দেখে নাও, অবশেষে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে আঠাশে অক্টোবর মুসোলিনি তার কালো কর্তা বাহিনীকে রোম অভিযানে পাঠিয়ে ইতালির ইতালি ইটালির তৃতীয় আনসুয়েলের উপর চাপ সৃষ্টি করে আসন হন। নিজে প্রধানমন্ত্রীর পদে আসন হন। পরবর্তীকালে ট্রেড ইউনিয়ন সংবাদপত্রের স্বাধীনতা স্থানীয় স্থানীয় সাহিত্য সদন বিলুপ্ত হয় এবং বিরোধী দেশগুলো কণ্ঠরোধ করা হয়। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে ইটালিতে প্রতিষ্ঠিত হয় মুসোলিনি ও ফ্যাসিস্ট দলের এক নায়কতন্ত্র। তো চলো প্রশ্নের উত্তরটা এখানেই কমপ্লিট হয়ে গেলো। এই প্রশ্নের উত্তরটা তোমরা কিন্তু অতি অবশ্যই খাতায় লিখে নেবে। এই প্রশ্নের উত্তরটা খুব সহজ সরল ভাষায় আছে এবং প্রশ্নটা উত্তরটা খুব একটা বড় দিনই, যাতে তোমাদের মনে রাখতে অসুবিধা হয়, সেজন্য প্রশ্নের উত্তরটা খুব একটা বড় দিনই, যে খুব একটা বড় দিনই, তো তোমরা অতি অবশ্যই উত্তরটা ভালো করে খাতায় লিখে নেবে। এবং এই প্রশ্নটা কিন্তু দু হাজার চব্বিশ সালে পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কাজে তোমরা এই প্রশ্নটা কেউ হালকাতে নিয়ে এলো না, যেগুলো আসবে না, কিন্তু এটা পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো দিতেই পারে। এগুলো কিন্তু নাইনটি পার্সেন্ট চার্জেস এগুলো দিয়ে দেবে। তো তোমরা কাজে কিন্তু প্রশ্নগুলো ভালো করে এখন থেকে প্রস্তুত করে নাও। এবং তোমরা যারা এখন পর্যন্ত অন্য অন্য প্রশ্নের উত্তরগুলো দেখোনি, অর্থাৎ আমি যে সাজেশনের ভিডিওগুলো দিচ্ছি ওখান থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর আলোচনা করে দিচ্ছি ইতিহাসের, তোমরা যারা এখনও দেখোনি, দেখো ভিডিওটা শেষে চলে এসেছে, অর্থাৎ দেখো ভিডিওটা শেষে চলে এসেছে, তোমরা কিন্তু অতি অবশ্যই দেখে নেবে। এবং ইতিহাস ছাড়াও তোমাদের দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা এই সাবজেক্টের সাজেশনের উত্তরগুলো দিচ্ছি, তোমরা যারা তোমাদের যদি এই সাবজেক্টগুলো থেকে থেকে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। এবং তোমরা এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার কাছে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো।